এত সুন্দর ডিনার সেট ভাই, টাকার অভাবে তো নিতে পারি না, টাকা ছাড়া নিতে পারবো।
টাকা ছাড়া, আর টাকা ছাড়া, কোনো টাকা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো বিকাশ লাগবে না।
কত পিসের ডিনার ভাই?
এই যে এখানে লেখা আছে 52 পিস, 152 পিস।
152,
আপনি তো মনে হয় খালি 52, 152 পিস পাবেন টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া।
খালি 52 বলছেন আপনি।
বাসায় চলে যাবে, দেখবেন, শুনবেন, টাকা দিবেন।
কি কি আছে ভাই?
এই যে বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে 6টা, গরসে প্লেট ডাল ভাত খাওয়ার জন্য 6টা, নাস্তার প্লেট পাইতেছেন 6টা, এই যে 6টা কাপ থাকবে, এই যে একটা টিপট থাকবে, এই যে 6টা পিস থাকবে, মিলপট থাকবে, সুগার পট থাকবে, পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে 6টা, মিখাও ক্রিস্টাল, লুডুস বাটি থাকবে এরকম আপনার 6টা, চামচ 6টা, আইসক্রিম বাটি 6টা, চামচ 6টা, সব পাইছেন।
আচ্ছা, 6টা। আচ্ছা, 6টা পিস থাকবে। আচ্ছা, মিখাও। আচ্ছা, 6টা। আচ্ছা, হ্যাঁ,
এখন বলতে পারেন কলিজা কই? এই যে কোরমা ডিশ পাইবেন একটা, হ্যাঁ এটা থাকবে একটা।
ওয়াও, কিউটের ডিব্বা। আচ্ছা,
ডাইনিং টেবিলে সাজানোর জন্য 24 পিসের একটা কাটলারি সেটও থাকবে।
সেটও থাকবে
এইখানে 15টা কারি বল থাকবে, এইখানে আছে বড় 3টা, মিডিয়াম 6টা, 9টা, ছোট থাকবে 6টা, টোটাল 15টা কারি বল।
15টা। আচ্ছা আচ্ছা, 15টা।
এই যে জমিদার বাড়ি হাঁস সেট, এটাও থাকবে 7 পিস।
এটাও আছে 7 পিস।
সবচেয়ে মজার বিষয়, পৃথিবীর সেরা খাবার নুন, এটাও থাকবে 2টা, লবণের জন্য থাকবে 2টা।
দুইটা থাকবে। আচ্ছা,
এরকম 5টা কারি চামচ থাকবে, 5টা কারি চামচ থাকবে, রোজ ডিশ থাকবে, রাইস ডিশ থাকবে, চিমটা থাকবে।
5 টাকারই চামচ। আচ্ছা, চিমটাও থাকবে।
আপনি যখন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা লিস্ট পাঠাবো।
আচ্ছা,
আবার সাজানোর জন্য কি দিছে দেখছেন?
এই প্লেট স্ট্যান্ড।
ভূমিকম্প হইতেছে, ভালো করে পাইলিং দিতে হবে, বুঝছেন?
আচ্ছা,
ভূমিকম্প পাইলিং দিতে হবে ভালো করে, এই পাইলিংও দিয়ে দিছে।
এই
এই যে সাজাইবেন, টোটালে 24টা থাকবে সাজানোর জন্য, টোটাল 152 পিস হাতের নাগালে পাবেন, একবারে প্যাকেজিং অফারে পাবেন মাত্র 32,500।
কয়টা থাকবে? কত হইলে নিতে পারবো আজকে? কত? মাত্র 32,500 টা মাত্র হইলো ভাই, টাকার অভাবে নিতে পারতাছি না।
এটা কি বেশি? আচ্ছা তাহলে পাইলিং ফ্রি, মাত্র 13,800 চলবো নি?
হ্যাঁ, কত? 13,800।
13,800 ঘরে যাইব, ঘরে দেখবেন টাকা দিবেন, খালি দৌড়াইব, খালি নিব, খালি নিব।
চলবো মানে ভাই দৌড়াইবো এটা ইনশাল্লাহ।
152 piece Free.
Delivery charge?
কিসের ডেলিভারি?